হ্যালো বন্ধুরা, এখন আমি চলে এসেছি আমাদের যে ডেস্টিনেশন পয়েন্ট shillong য়ে। এই যে দেখুন আমার পিছনেই রয়েছে I love Shillong. এই যে আমাদের পুলিশ বাজারের যে এটা হচ্ছে মেন মার্কেট। আমরা বর্তমানে পুলিশ বাজারের যে মেন মার্কেট সেখানে রয়েছে। এই মার্কেটে অল ওভার আপনারা কিন্তু সব কিছুই পাবেন, ক্লোথ ম্যাটেরিয়ালস থেকে ফ্রুইটস, এভরিথিং। এই যে দেখুন ভি টু মল। এই যে বন্ধুরা আমরা চলে এসেছি এখন পুলিশ বাজারের যে সেন্টার পয়েন্ট I love shillong য়ে। দেখতে পাচ্ছেন সামনে লেখা রয়েছে I love Shillong. এই যে হচ্ছে আমাদের police bazar, police বাজারের যে মেন মোড়টা, এই যে ট্রাফিক পোস্ট, এবং এইদিকে একটা রাস্তা গেছে আর এদিকে সামনে আরেকটা রাস্তা চলে গেছে। আর এখানে একটা বিশাল বড় হোটেল রয়েছে, মাইক্রন হোটেল। shillong য়ের যে মেন police bazar রয়েছে সেই পুলিশ বাজারে কিন্তু একটা ফুটপাত মার্কেটও রয়েছে। আপনারা চাইলে এই ফুটপাত থেকে ভ্যারাইটিস যে shopping, male female child old age সবার জন্য কিন্তু করতে পারেন। এই যে দেখুন এখানে কিন্তু প্রচুর কাপড়ের দোকান রয়েছে, যেগুলো মেইনলি ফুটপাতের দোকান। তার পিছনে শোরুমও রয়েছে, সেখান থেকেও পারচেস করতে পারেন। এখানকার ড্রেসগুলো কিন্তু মেইনলি এখানকার যে লোকাল ট্রেডিশন অ্যান্ড কালচার সেটাকেই বিলং করে। আমাদের কিন্তু বাঙালি টাইপের বা সমতল এরিয়ার মতো পোশাক খুব কমই দেখছি এখানে, যে কটা দোকানে দেখি না কেন। তো ও তো আপনারা চাইলে এখানে শীত বস্ত্র প্লাস গরমের দুটোকেই পারচেজ করতে পারেন। এইদিকে পুলিশ বাজারের যে মেন পুলিশ আউটপোস্টটা, আর এদিকে দেখুন আমাদের শপিং যে মার্কেটটা। বন্ধুরা shillong য়ে এসে আপনারা যারা ফাস্টফুড খেতে চান তাদের জন্য ভ্যারাইটিস ফাস্টফুডের স্টল রয়েছে এখানে। একদম যে police bazar রয়েছে সেই পুলিশ বাজারের মধ্যে দেখুন আমার পিছনে পুলিশ বাজারের যে ভিউটা, আমি পুলিশ বাজারে দাঁড়িয়ে রয়েছি। এই যে দেখুন এক একটা ফাস্টফুডের দোকানগুলো, এখানে চিকেন কাবাব, তারপর এখানে I think মোমোর দোকান পেয়ে যাবেন। এইদিকেও দেখুন আরও চিকেন কাবাবের দোকান রয়েছে। মেইনলি এখানে কিন্তু চিকেন কাবাবই রয়েছে। আর যেটুকু দেখতে পাচ্ছি এই সাইডটা রয়েছে নন ভেজ। এদিকে চাউমিন, এগরোল, মোমো বা চা সব কিছুই কিন্তু পেয়ে যাবেন আপনারা।
সো বন্ধুরা, আপনাদের Meghalaya এর ক্যাপিটাল shillong য়ের এই police bazar মার্কেটটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।